তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস নাইনের সেকেন্ড চ্যাপ্টারের part two নিয়ে আলোচনা করব। আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হলো বৃহৎ অণুসমূহ, মানে একটা জীবদেহের ক্ষেত্রে যে জৈব যৌগ ছিল সেগুলোর মধ্যে বৃহৎ অণুগুলো কীভাবে গঠিত হয়েছে, কীরকম স্ট্রাকচার এবং কী কাজ, সেগুলো নিয়ে আলোচনা করব। আগের পর্বে আমি এই ক্ষুদ্র অণু যেগুলো ছিল, জৈবর ক্ষুদ্র অণু বা এবং অজৈব, এই অংশটা পুরোটা কভার করেছিলাম। যদি সেই পর্বটা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো বা ক্লাস নাইনের প্লেলিস্টে গিয়েও পেয়ে যাবে। অ্যাকচুয়ালি ক্লাস নাইনের প্লেলিস্টে তোমরা গোটা তোমাদের সিলেবাস কভার হয়ে আছে, সো তোমরা তোমাদের ইচ্ছা মতো সেই প্লেলিস্ট থেকে দেখে তোমরা পড়া বুঝে নিতে পারো। হতে পারে ভিডিওর পুরনো যে ভিডিওগুলোতে হয়তো একটু সাউন্ড প্রবলেম থাকতেও পারে, কিন্তু বর্তমানে সেই সমস্যাটা নেই আশা করি। যেহেতু জিনিসগুলো প্রতি বছরই আমি কম বেশি রিপিট করি, সো তোমরা পেয়েই যাবে গোটা সিলেবাসটা এই ক্লাস নাইনের প্লেলিস্টে। চলো শুরু করা যাক। সেটা হলো প্রথমে আলোচনা করব যেটা, সেটা হলো জটিল শর্করা। জৈব অণুগুলোর প্রথম দিকে যেগুলো ছিল সেগুলো হলো ক্ষুদ্র অণু, যেমন ধরো গ্লুকোজ, তারপর ধরো তোমার অ্যামাইনো অ্যাসিড, এগুলো। এই গ্লুকোজগুলো যখন পরস্পর যুক্ত হয়ে যাচ্ছে তখন সেগুলো জটিল কার্বোহাইড্রেটে পরিণত হয়ে যাচ্ছে। দেখো এখানে যেটা লিখেছি সেটা হলো জটিল শর্করা। এই জটিল শর্করা দুটো হয়, সেটা হলো দ্বিশর্করা আর বহু শর্করা। দ্বিশর্করা নামটা থেকেই বুঝতে পারছো এটা দুটো শর্করা দ্বারা তৈরি। এবার শর্করা মানে শুধুমাত্র গ্লুকোজ নয়, গ্লুকোজ ছাড়াও আরও অনেক শর্করা আছে। দুধে থাকে ল্যাকটোজ, তোমার ফ্রুক্টোজ, এগুলো। তাহলে দেখো প্রথম যে দ্বিশর্করার নাম সেটা হলো মল্টোজ। মল্টোজে কি থাকে, যেমন মল্টোজ তৈরি হয় গ্লুকোজ আর গ্লুকোজ, দুটো গ্লুকোজ দিয়ে। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু ভালো করে মনে রাখতে হবে। তারপর হলো ল্যাকটোজ। ল্যাকটোজ দুধে থাকে, সেটা তো সেটা আছে, মানে ল্যাকটোজে আছে হলো গ্লুকোজ আর গ্যালাক্টোজ। তারপর হলো সুক্রোজ। সুক্রোজ ফলের রসে পাওয়া যায়, আঙুরের রসে পাওয়া যায়, সেগুলোর ভিতরে আছে গ্লুকোজ আর ফ্রুক্টোজ। তাহলে এই দুটো দুটো লিখেছি কারণ বুঝতে পারছো দুটো মিলে দ্বি শর্করা তৈরি করছে। আচ্ছা, এই জিনিসগুলো কিন্তু খুব ভালো করে পড়বে, অনেক সময় ছোট প্রশ্নে আসে, খুব গুরুত্বপূর্ণ এই তিনটে, ঠিক আছে। তারপর আসি হলো বহু শর্করা। বহু শর্করা মানে কি, একটা শর্করা বা গ্লুকোজ এখানে পরস্পর যুক্ত হয়ে গিয়ে তৈরি করছে বহু শর্করা। এবার এই যে যুক্ত হচ্ছে, এই যুক্ত হওয়ার বন্ধনীগুলো আলাদা আলাদা ধরনের হতে পারে, তার ফলে এগুলোতে ভেরিয়েশন এসে যায়। যেমন ধরো এটার একটা উদাহরণ হলো শ্বেতসার, আর একটা উদাহরণ হলো গ্লাইকোজেন, আর একটা হলো সেলুলোজ, এই জাতীয়, ঠিক আছে। তাহলে আবার একই জায়গায় বলে রাখি, ধরো আমরা অতিরিক্ত গ্লুকোজ খাচ্ছি, তখন এই অতিরিক্ত গ্লুকোজটা কিন্তু আমাদের শরীরে গিয়ে গ্লাইকোজেনে পরিবর্তিত হয়ে যায় এবং সেটার রূপেই আমাদের শরীরে জমা থাকে। কোথায় জমা থাকে? পেশিতে এবং লিভারে, মানে যকৃতের মধ্যে জমা থাকে। এবার আসবো এই যে জটিল শর্করা, এটার কাজ কি।
আচ্ছা দেখো, জটিল শর্করা যেহেতু নামটা থেকেই বুঝতে পারছো এটা এক একের বেশি এর ভিতরে গ্লুকোজ আছে, তার মানে এই জাতীয় খাবারগুলো যখন আমরা গ্রহণ করব সেটা আমাদের অনেকভাবে উপকৃত করে। এক গ্রাম শর্করা থেকে four point one kilo calorie আমরা শক্তি পেয়ে থাকি, ঠিক আছে? তাহলে শক্তি তো পাচ্ছি, তার সাথে সাথে যখন শরীর তৈরি হয় সেক্ষেত্রেও এটা কাজে লাগে, দেহ গঠনে এই যে শর্করা এটার কাজে আছে। তাছাড়াও ধরো অতিরিক্ত যে গ্লুকোজ যেটা আমরা খাচ্ছি সেটা আমাদের শরীরে গিয়ে পেশিতে এবং মাসেলে গিয়ে পেশি পেশিতে এবং যকৃতে গিয়ে সেটা গ্লাইকোজেন রূপে সঞ্চিত হয়ে যাচ্ছে। আবার ধরো তোমার শরীর কখনো দেখলো যে তোমার শরীর যথাযথ পরিমাণ গ্লুকোজ পাচ্ছে না, তখন সেই গ্লাইকোজেনগুলো ভেঙে যায় আর আমাদের শরীরে শক্তি সরবরাহ করছে। তার সাথে সাথে যে জটিল শর্করা যেগুলো যেগুলো হলো বহু শর্করা, এগুলো কিন্তু যেমন সেলুলোজ জাতীয় খাদ্য, এগুলো আমাদের কি করে কোষ্ঠবদ্ধতা দূর করতে সাহায্য করে। কারণ সেলুলোজ জাতীয় যে খাদ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা হজম করতে পারি না, সেগুলো কি হয় আমাদের শরীরে যায় এবং যেরকম পরিমাণে মানে যেরমভাবে খাওয়া হয়েছে সেই রূপেই শরীর থেকে বার হয়ে যায়, ফলে স্টুলের পরিমাণ বৃদ্ধি পায়, ফলে আমাদের যে বৃহদন্ত্র সেটা ভালো থাকে। জটিল শর্করা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর যেটা আরও একটা লাভ সেটা হলো তুমি ধরো গ্লুকোজ জাতীয় কোনো খাবার খেলে, ধরো গ্লুকন ডি খেলে, সিম্পল ভাষায় বলছি, জলে গুললে গ্লুকন ডি খেলে, এই গ্লুকোজ চট করে আমাদের শরীরে মানে রক্তে চলে যায় এবং রক্তে গিয়ে গ্লুকোজের স্পাইক ঘটায়। স্পাইক মানে হলো হঠাৎ করে গ্লুকো রক্তের গ্লুকোজ অনেকটা বেড়ে যায়। হঠাৎ করে যেই রক্তের গ্লুকোজ অনেকটা বেড়ে যায় তখনই কি হয় আমাদের শরীরকে ওই অতিরিক্ত গ্লুকোজকে কমাতে হয়, তার জন্য ওকে অনেকটা পরিমাণ ইনসুলিন ক্ষরণ করতে হয়। তার মানে গ্লুকোজও এরম হঠাৎ করে বাড়লো, তার ফলে শরীরে ইনসুলিনও হঠাৎ করে বৃদ্ধি পাচ্ছে। এই যে গ্লুকোজ স্পাইক হচ্ছে এটা কিন্তু আমাদের শরীরের জন্য ভালো না, মানে এইভাবে তুমি দীর্ঘদিন ধরে যদি খেতে থাকো তাহলে কিন্তু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বা ইনসুলিন ভবিষ্যতে কাজ করবে না সেইটা হতে পারে। সেই কারণে এমন খাদ্য খেতে না বলা হয় যেটা গিয়ে আমাদের হঠাৎ করে গ্লুকোজ স্পাইক ঘটায়। তাহলে কোন জাতীয় খাদ্য খাবো? এই যে জটিল শর্করা জাতীয় খাদ্যগুলো খাবো, কারণ এই খাদ্যগুলো ধীরে ধীরে ভাঙে এবং ভাঙতে সময় নেয়, তার ফলে হঠাৎ করে রক্তে গিয়ে যে গ্লুকোজের স্পাইক বা হঠাৎ করে গ্লুকোজটা বেড়ে যাচ্ছে সেটা হয় না। তার ফলে ধীরে ধীরে রক্তে গ্লুকোজ বাড়তে থাকে, তার ফলে ধীরে ধীরে রক্তেও ইনসুলিনও বাড়তে থাকে। এই এই ইনসুলিনটা গিয়ে কী করে গ্লুকোজকে আস্তে আস্তে কমিয়ে দেয়, তাহলে এক্ষেত্রে ক্ষতি অনেক কম হচ্ছে। সেই কারণে সবসময় বলা হয় যে চিনি না খেতে। অ্যাকচুয়ালি চিনি খেলে বা এই মিষ্টি জাতীয় খাদ্য বেশি পরিমাণ খেলে গ্লুকোজ স্পাইক হয়, তার ফলে কিন্তু সেটা শরীরের জন্য ভালো নয়, ভবিষ্যতে কি আমাদের ইনসুলিন, ডায়াবেটিস এই জাতীয় সমস্যা করতে পারে। এরপর আসবো প্রোটিনে। প্রোটিন অ্যামাইনো অ্যাসিডের শৃঙ্খল দ্বারা তৈরি, মানে এক একটা অ্যামাইনো অ্যাসিড যুক্ত হচ্ছে একে অন্যের সাথে নিয়ে তৈরি করছে একটা প্রোটিন। এবার এই যে প্রোটিন, এটা কি কি দ্বারা গঠিত, কোন কোন মৌল দ্বারা গঠিত? কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ও নাইট্রোজেন। আগেও আমি বলেছি, আবার একবার বলে দিচ্ছি, সেটা হলো গ্লুকোজ যেটা তৈরি হচ্ছে, মানে যেটা গ্লুকোজের ক্ষেত্রে তো মানে লাগছে সেগুলো সেই সেই মৌলগুলো হলো কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন। গ্লুকোজের মধ্যে বা কার্বোহাইড্রেটের মধ্যে কোনো রকম নাইট্রোজেন নেই, প্রোটিনের মধ্যে নাইট্রোজেন আছে, ঠিক আছে? তাহলে প্রোটিন তৈরি হচ্ছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ও নাইট্রোজেন। ক্লিয়ার? এবার বলে দিই যে এই যে প্রোটিন, এটা অনেকগুলো অ্যামাইনো অ্যাসিডের একটা শৃঙ্খল, যেটা কিভাবে তৈরি হয়েছে, যেটা পলিপেপটাইড শৃঙ্খল। এবার এখন আমি এই পলিপেপটাইড জিনিসটা বুঝিয়ে দেবো, খুব ভালো করে বুঝে নাও। যদি আগের পর্ব দেখে থাকো তোমরা অলরেডি জানো যে এটা একটা অ্যামাইনো অ্যাসিডের একটা গঠন, ঠিক আছে? অ্যামাইনো অ্যাসিড, যে কোনো একটা অ্যামাইনো অ্যাসিড ধরে নিচ্ছি গঠন। আচ্ছা, এখানে আর যেখানটা লিখেছি, আর হলো সাইড চেন, আর দিয়ে বোঝায় হলো সাইড চেন। এটা যখন তোমরা হায়ার স্টাডিজ করবে তখন জানতেই পারবে। তো আমি এটা বলেছিলাম আগের পর্বে যখন বলেছিলাম যে এই যে এক একটা তোমাদের এই অ্যামাইনো অ্যাসিড, এগুলোর এই সাইড চেনগুলো এই জিনিসটা বদলে বদলে যায়। কখনো এই জিনিসটা, এই সাইড চেন সিএইচ থ্রি হতে পারে, কখনো এরম হতে পারে সিএইচ গিয়ে দুপাশে দুটো ভেঙে গিয়ে সিএইচ থ্রি সিএইচ থ্রি, এরমভাবে বিভিন্ন বদলে যেতে পারে। এই জায়গায় কখনো বেনজিন রিং থাকতে পারে, এরমভাবে বদলে যায়। সেই কারণে একে একটা জেনারেলাইজ, একটা সাধারণভাবে এর একটা গঠন আঁকার জন্য এইটা দেখানো হয়। এটা কি, এই জায়গাটা লিখছি, সেন্টারে থাকে কার্বন, একদিকে থাকে সি ডবল এইচ গ্রুপ, এই সি ডবল এইচ গ্রুপটাকে বলা হয় কার্বক্সিল গ্রুপ, অন্যদিকে থাকে হলো এনএইচ টু অ্যামাইনো গ্রুপ, আর একদিকে থাকে হলো হাইড্রোজেন, আর অন্যদিকে থাকে হলো আর। আরটা কি বললাম, সাইড চেন, মানে পার্শ্ব শৃঙ্খল যেটাকে বলে। এখা এক্ষেত্রে আর যদি ওয়ান হয়, ধরো এক একটা অ্যামাইনো অ্যাসিডের ক্ষেত্রে আর যেহেতু বদলে বদলে যাচ্ছে, তাই এটা এটা একটা অ্যামাইনো অ্যাসিড, এটা একটা অ্যামাইনো অ্যাসিড, সেই জন্য এখানে আর ওয়ান দিচ্ছি, এখানে আর টু দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এখানে বলে দিই কার্বনের যোজ্যতা চার, সেই জন্য যোজ্যতাকে হাত হিসাবে ধরা হয়। কার্বনের হাত হলো চারটে, একটা দুটো তিনটে চারটে। এখানেও তাই, এই কার্বন যে চারটে হাত রয়েছে এটা দিয়ে একটাকে কার্বক্সিল গ্রুপকে ধরে, অন্যদিকে অ্যামাইনো গ্রুপকে ধরে, আর একদিকে ধরে আছে হলো এই সাইড চেনকে, যার ক্ষেত্রে যেটা হবে, আর অন্যদিকে থাকছে হলো হাইড্রোজেন। ক্লিয়ার? এবার এই জিনিসটাই আমি আর একটু ভেঙে লিখছি, কিভাবে লিখছি দেখো। সেটা হলো এখানে কার্বন আছে, এই সি ডবল এইচ গ্রুপটাকে একটু ভেঙে লিখছি কিরমভাবে, C double bond O OH. দেখো এটাও আলটিমেটলি সিওওএইচই। হুম, এক্ষেত্রে কার্বনটা একটা অক্সিজেনের সাথে ডবল বন্ড করে আছে, দ্বিবন্ধনীর দ্বারা যুক্ত রয়েছে, আর এখানে এনএইচ টুটা এনএইচ টু হিসাবে লিখছি, ঠিক আছে? আচ্ছা, এখানে এই কার্বনের সাথে ওপরে একটা আর ওয়ান আছে, সেটা লিখে দিলাম, নিচে একটা হাইড্রোজেন আছে। এই জিনিসটাকেও এপাশে এরম ভেঙে লিখব।
সি, এ পাশে হলো C double bond O OH, C double O H, এই সি এর সাথে আছে হলো আর টু, এই দিকে আছে হলো হাইড্রোজেন, এই দিকে আছে হলো এনএইচ টুকে আমি এরমভাবে লিখছি এনএইচ পাশে একটা এইচ, কারণ একটা হাইড্রোজেনকে বের করব সেই জন্য। ক্লিয়ার? এবার দেখো যখন এটাও একটা অ্যামাইনো অ্যাসিড, এটাও একটা অ্যামাইনো অ্যাসিড, এখানে লিখছি এটা হলো অ্যামাইনো অ্যাসিড, এটাও হলো অ্যামাইনো অ্যাসিড, ঠিক আছে? যখন এই অ্যামাইনো অ্যাসিড দুটো পরস্পর যুক্ত হবে কি হবে, এই যে মাঝে এপাশে হাইড্রোজেন আর এপাশে ওইচ, এরা একসাথে যুক্ত হয়ে যাবে। তার মানে কি হবে, এইচ আর ওইচ মিলে কি তৈরি করে, জল। তাহলে যখন এরা যুক্ত হবে তখন কি হলো, এই যে জল, এইচ আর ওইচ যুক্ত হলো মানে কি তৈরি করলো, জল তৈরি করলো। এই জলটা এদের মাঝখান থেকে বেরিয়ে যাচ্ছে, গিয়ে একটা স্ট্রাকচার তৈরি হবে। সেগুলো কি পরপর যেমন আছে লিখছি, এনএইচ টু, তার সাথে এই সি ছিল, সি এর সাথে আর ওয়ান ছিল, নিচে এইচ ছিল, এখানে সি ডবল বন্ড ও ছিল। এই অংশটা বেরিয়ে গেছে জল হিসাবে। আবার এর পাশে এইটা লিখবো, সি ডবল বন্ড ও এর সাথে এনএইচ যুক্ত হয়ে গেল, ঠিক আছে? আবার এই কার্বন, এই কার্বনের সাথে রয়েছে আর টু, এই কার্বনের সাথে রয়েছে হলো হাইড্রোজেন, পাশে হলো সি দ্বিবন্ধনী ও ও এইচ, এইভাবে একটা স্ট্রাকচার তৈরি করছে। ক্লিয়ার? এই যে এইখানে যে গঠন হলো C double bond O N H, এইটাই হলো পেপটাইড বন্ধন, ঠিক আছে? তাহলে এইটাই হলো পেপটাইড। তাহলে এই পেপটাইড বন্ধনী কোনটা, অ্যারো দিয়ে দেখাচ্ছি, এই এই বন্ধনীটা। ক্লিয়ার? তাহলে এইভাবে এটা তো মোটে দুটো অ্যামাইনো অ্যাসিডের মধ্যে সংযোগ দেখালাম, এইভাবে একটার পর একটা অ্যামাইনো অ্যাসিড এরকম পরস্পর যুক্ত হয় এবং একটা লম্বা শৃঙ্খল তৈরি করছে, সেটাই হলো পেপটাইড বন্ধনী। এই জিনিসটা কিন্তু বুঝে লেখা খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে, খুব ভালো করে এই জিনিসটা পড়ে নেবে। এবার বলছি এই যে মানে এই যে প্রোটিনের যে এই গঠন হলো পেপটাইড বন্ধনী, প্রোটিনের গৌণ গঠন আছে, আবার প্রোটিনের ত্রিমাত্রিক গঠন আছে। যখন প্রোটিনগুলো একটার সাথে একটা পেঁচিয়ে গিয়ে ভাঁজ ও ঘা ভাঁজের মাধ্যমে একটা গঠন করে, সেটা হলো তোমার ত্রিমাত্রিক একটা প্রোটিনের গঠন। এবার এই যে প্রোটিন, এটা সাধারণত তিন প্রকার হয়, একটা সরল প্রোটিন, দ্বিতীয় হলো সংযুক্ত প্রোটিন, আর তৃতীয় হলো তোমার লব্ধ প্রোটিন। এই যে সরল প্রোটিন, এটা প্রকৃতিতে পাওয়া যাচ্ছে, যেমন ধরো ডিমের সাদা অংশে পাওয়া যায় অ্যালবুমিন। তারপর ধরো সংযুক্ত প্রোটিন মানে একটা প্রোটিনের সাথে একটা প্রস্থেটিক গ্রুপ যুক্ত থাকে, যেমন ধরো নিউক্লিয় প্রোটিন, মানে প্রোটিন তার সাথে একটা মানে নিউক্লিয় অংশ যুক্ত রয়েছে, সেটা হলো। আর লাস্ট হলো যেটা, সেটা হলো লব্ধ প্রোটিন। প্রোটিন প্রোটিনের যখন আর্দ্র বিশ্লেষণ হচ্ছে, সেখান থেকে যে জিনিসটা পাচ্ছি সেটা হলো লব্ধ প্রোটিন, যেমন পেপটোন, হুম পেপটাইড সেটা ভেঙে যাচ্ছে, গিয়ে পেপটোন তৈরি করছে, সেইটাই হলো লব্ধ প্রোটিন। ক্লিয়ার? তাহলে এই প্রোটিনের কাজ কি? প্রোটিনের একটা অন্যতম কাজ হলো দেহ গঠন করা। দেহ গঠন করা বলতে ধরো যে ক্ষেত্রে ধরো বাড়ন্ত বাচ্চার ক্ষেত্রে যার কোষ খুব দ্রুত বৃদ্ধি ঘটছে, একটা থেকে দুটো, দুটো থেকে চারটে, এইভাবে এইভাবে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, বা ধরো হাড় বাড়ছে, তরুণাস্থি অস্থি এগুলো সমস্ত কিছু বাড়ছে, পেশি গঠিত হচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে প্রোটিনের যে মানে ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সাথে সাথে ধরো যে সমস্ত ক্ষেত্রে দেহের ভিতরে এবং বাইরে দেহের কোনো রকম রিপেয়ার চলছে, ধরো দেহের ভিতরেও তো অনেক সময় অনেক ইনজুরি হয় যেগুলো আমরা বাইরে থেকে দেখতে পারি না পাই না, সেই জিনিসগুলো রিপেয়ার হচ্ছে, বা ধরো বাইরে কোথাও কেটে গেছে সেই জায়গাটাতে দেখবে ধীরে ধীরে যে সেই জায়গায় ধরো যে জায়গাটা কেটে গেছে সেই জায়গাটা সেরে উঠছে, এই জিনিসটা পুরোটাই হয় প্রোটিনের জন্য। সেই জন্য যে কোনো রকম সার্জারির পর তখন হাই প্রোটিন ডায়েট দেওয়া হয়, কারণ প্রোটিন কী করে শরীরের যে ক্ষয়পূরণ সেটা খুব সহজে করে। আর তৃতীয় হলো উৎসেচক, মানে প্রোটিন শরীরে গিয়ে প্রচুর পরিমাণ উৎসেচক তৈরি করে, যেটা আবার আমাদের খাদ্য হজমে সাহায্য করে। সেই জন্য যারা ধরো দুর্ভিক্ষে আছেন, যে সমস্ত মানুষেরা, সমস্ত দুর্ভিক্ষে থাকার ফলে কিন্তু কি সমস্যা হয়, যখন ধরো একজন মানুষ অনেক দিন খেতে পাচ্ছেন না, তার শরীরে প্রোটিন নেই, এবার এই প্রোটিনগুলো গিয়েই তো শরীরে উৎসেচক তৈরি করে। ধরো অনেক দিন পর কোনো রেস্কিউ টিম গিয়ে বা কেউ গিয়ে খাবার দিলে সেই খাবার কিন্তু সহজে হজম হয় না, কারণ কি তার শরীরে প্রোটিন এতটাই অভাব হয়েছে যে উৎসেচকের পরিমাণ তার শরীরে প্রায় নেই, তার ফলে কিন্তু খাবার হজম করা খুব শক্ত হয়ে পড়ে সেই সময়। তাহলে এই যে প্রোটিন, সেখান থেকে কিন্তু উৎসেচক তৈরি হচ্ছে, বিভিন্ন রকম হরমোনও তৈরি হয়, আর তার সাথে সাথে এই যে প্রোটিন সেটা আমাদের শক্তিও দিচ্ছে। এক গ্রাম প্রোটিনের প্রোটিন থেকে আমরা four point two kilo calorie শক্তি পাচ্ছি, ঠিক আছে। তাহলে এইগুলো হলো প্রোটিনের কাজ। এখন আলোচনা করব ফ্যাট নিয়ে। এই ফ্যাট সাধারণত জলে দ্রবীভূত হয় না, ফ্যাট ফ্যাট হলো বেনজিন, ইথার, এগুলোতে দ্রবীভূত হচ্ছে। এই ফ্যাট আসলে কি? ফ্যাট হলো গ্লিসারল বা অ্যালকোহল, যেটাই বোঝো না কেন দুটো একই। হুম গ্লিসারল বা অ্যালকোহলের সঙ্গে যখন ফ্যাটি অ্যাসিড এই দুটো জুড়ে গিয়ে এস্টার তৈরি করে, সেই জিনিসটাকে বলছে হলো তোমার ফ্যাট। তাহলে জিনিসটা আমি রিয়াকশানের মাধ্যমে দেখাচ্ছি। সেটা হলো ধরো এটা একটা গ্লিসারল বা অ্যালকোহলের একটা মানে ফর্ম আর কি, C H two OH, C H OH তার সাথে যুক্ত আছে, তার সাথে হলো সিএইচ টু ওএইচ, হুম এটা হলো গ্লিসারল। এই জায়গায় বলে দিই, যখনই কোনো কিছুর মানে কেমিক্যাল নামের মধ্যে শেষে অল থাকবে, সেই জিনিসটা হলো তোমার অ্যালকোহলের মধ্যে পড়ে, ওকে। তাহলে এইটা হলো গ্লিসারল, এর সাথে লিখেছি হলো একটা ফ্যাটি অ্যাসিড। কিভাবে এস্টার তৈরি হয় সেই জিনিসটা বলছি। এটা হলো একটা ফ্যাটি অ্যাসিড লিখেছি, ঠিক আছে। তাহলে আর ওয়ান, আর কি জিনিস আগে এই প্রোটিনের ক্ষেত্রেও বললাম, আর হলো সাইড চেন, তার সাথে সি ডবল এইচ একটা যুক্ত আছে, এইটা এটা হলো একটা ফ্যাটি অ্যাসিড। এবার কিভাবে এটার সাথে এটা যুক্ত হবে দেখো, এই জিনিসটাকে আমি উল্টে লিখছি। উল্টে মানে কি, এরমভাবে লিখছি, ধরো সি ডবল ও এইচ, এপাশে আর ওয়ান লিখলাম, এতে রিয়াকশানটা দেখাতে সুবিধা হবে, আর কিছু না। এটার সাথে যখন এটা বিক্রিয়া করবে কি হবে দেখো, এইখান থেকে ওএইচ আর এইখান থেকে এইচ, এইটা একসাথে মিলে যাবে। এইচ আর ওএইচ মিলে কি তৈরি করে? জল, একটা জল বেরিয়ে যাবে। সেই জন্য আমি এই রিয়াকশানের নিচে এরম আউট মানে বাইরের দিকে অ্যারো দিয়ে জল লিখছি, মানে এখান থেকে একটা জল বেরিয়ে গেল। আর এখানে কি তৈরি হলো, এই যে সিএইচ টু ছিল সেটা লিখলাম, ওএইচ আর এইচ বেরিয়ে গেছে, তারপর কি আছে ও, ঠিক আছে। তারপর এখানে কি আছে, আচ্ছা এই জিনিসটাকে আমি এরমভাবে দেখাচ্ছি, ঠিক আছে, কারণ প্রোটিনের সময় কার্বক্সিল গ্রুপ দেখিয়েছিলাম, সেই কার্বক্সিল গ্রুপে কি দেখিয়েছিলাম, সি ডবল এইচ মানে কি, প্রথমটা হলো সি ডাবল বন্ড ও, এই জিনিসটা এখানেও হচ্ছে। তাহলে C H two O C double bond O R one R one. এবার এর সাথে বাকিটা যেমন আছে হয়ে গেল, তার মানে এই কার্বনটার সাথে সব যুক্ত আছে C H O H C H two O H, ঠিক আছে। তাহলে একটা ফ্যাটি অ্যাসিড যুক্ত হলো, এই জিনিসটাকে বলে হলো মনোগ্লিসারাইড। ক্লিয়ার? এবার ধরো আরও একটা ফ্যাটি অ্যাসিড যুক্ত হচ্ছে এই জায়গাটায়, তাহলে কি হবে, এই জিনিসটার সাথে ধরো এখানে লিখছি H double O C R two, ঠিক আছে, আর টু হলো। এক্ষেত্রে এটা হলো দ্বিতীয় ফ্যাটি অ্যাসিড, ভেবো না এই জিনিসটা এই জিনিসটা একই, এটা হলো দ্বিতীয় ক্ষেত্রে। সেক্ষেত্রে কি হবে, এখান থেকে ওএইচ আর এখান থেকে এইচ বেরিয়ে যাবে, ঠিক আছে, গিয়ে কি হয়ে যাবে, এখানে যে সিএইচটা ছিল সেটা থাকবে, এই ওএইচটা বেরিয়ে গেল জল রূপে। আর এখানে আবার কি লিখবো, এই যে ও এটা লিখলাম, ও সি যেটা ছিল সি ডবল বন্ড ও হিসাবে লিখলাম আর টু। এই যে জিনিসটা তৈরি হলো এটা হলো ডাইগ্লিসারাইড, দুটোতে গ্লিসারাইড হয়েছে তাই জন্য এর নাম হলো ডাইগ্লিসারাইড, ঠিক আছে। এবার ধরো তিন নম্বর ফ্যাটি অ্যাসিড যুক্ত হচ্ছে, সেটা হলো H double O C R three. তাহলে কি হবে, একই রকমভাবে যে এখান থেকে ওই চারিদিক থেকে এইচ বেরিয়ে যাবে জল হিসাবে। তাহলে কি হলো, সিএইচ টু ওএইচটা মুছে দিলাম, এর সাথে এই ও, এর সাথে এদিকে হলো C double bond O, C double bond O না লিখতে চাইলে এরমভাবে ও সিও লিখতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর আর থ্রি। তাহলে এক্ষেত্রে দেখো তিনটে ফ্যাটি অ্যাসিড এলো, একটা দুটো তিনটে, এই যে তিনটে ফ্যাটি অ্যাসিডের এস্টার তৈরি হলো, এইটাকেই বলে হলো ট্রাইগ্লিসারাইড।
তিনটে, তাই ট্রাই। বোঝাতে পারলাম? তাহলে ট্রাইগ্লিসারাইডই হলো একটা তোমার ফ্যাটের উদাহরণ। ক্লিয়ার? এবার এই ফ্যাট আমাদের কি কাজ করে? প্রথম হলো এই ফ্যাট আমাদের যে কোষ পর্দা আছে সেটাকে মেনটেন করতে সাহায্য করে। ফ্যাটের মাধ্যমে কিন্তু এই যে কোষ পর্দা গঠন হচ্ছে এবং প্রত্যেকটা কোষের বাইরে এই আবরণটা রয়েছে। এর কাজের মধ্যে আরও একটা হলো এটা শক্তির উৎস হিসাবে কাজ করে। এক গ্রাম ফ্যাটের দহনে nine point three kilo calorie শক্তি উৎপন্ন হয়। কার্বোহাইড্রেটের ক্ষেত্রে ছিল ফোর পয়েন্ট ওয়ান, প্রোটিনের ক্ষেত্রে ফোর পয়েন্ট টু, এটা হলো নাইন পয়েন্ট থ্রি। তাহলে বুঝতে পারছো সবচেয়ে বেশি শক্তি এক গ্রাম ফ্যাটের দহনে সবচেয়ে বেশি পরিমাণ শক্তি উৎপন্ন হচ্ছে। সেই কারণে এই ফ্যাট থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণ শক্তি পাই। এবার এই যে ফ্যাট, এটা কিন্তু আমাদের শরীরে মেদরূপে জমা থাকে। আমাদের কেন বলবো, প্রাণীদের শরীরে মেদরূপে জমা থাকছে এবং সেটা বাইরের ঠান্ডা থেকে রক্ষা করতে সাহায্য করে। সেই কারণেই শীত প্রধান দেশগুলোতে যে শিল মাছ বা পেঙ্গুইন এই সমস্ত যে প্রাণীগুলো দেখা যায় তাদের কিন্তু প্রচুর চর্বির লেয়ার থাকে, কারণ এই চর্বিগুলো ওদের শরীরটাকে গরম রাখে। আর পরের যে পয়েন্ট সেটা হলো আমরা বেশ কিছু ভিটামিন খাই, যে ভাইটামিনগুলো অ্যাকচুয়ালি যেগুলো ফ্যাটে দ্রবীভূত, vitamin A, D, vitamin E, vitamin K, এই ভাইটামিনগুলো সমস্ত ফ্যাটে দ্রবীভূত। যদি ফ্যাট না খাও এই ভাইটামিনগুলো কিন্তু তুমি পাবে না। সেই জন্য খুব গুরুত্বপূর্ণ আমাদের খাদ্যের মধ্যে এই ফ্যাটও যেন যথাযথ পরিমাণ থাকে। আরও একটা কাজ সেটা হলো হরমোন তৈরি হয়। এই যে ফ্যাট থেকে বিভিন্ন ধরনের হরমোন, যেগুলো প্রধানত সেক্স হরমোন, সেগুলো আমাদের শরীরে তৈরি হচ্ছে। টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এগুলো সমস্ত ফ্যাট থেকে তৈরি হয়। সেজন্য হঠাৎ করে কোনো মানুষ যদি রোগা হওয়ার জন্য জিরো ফ্যাট বা জিরো অয়েল ডায়েটে চলে যায়, তার ক্ষেত্রে কিন্তু হরমোনের একটা ডিসব্যালেন্স হয়, কারণ শরীর কোনো রকম ফ্যাট পাচ্ছে না যেখান থেকে হরমোন তৈরি করতে পারবে। এটা একটা খুব ক্রনিক একটা অবস্থা সৃষ্টি হয়। তাহলে আশা করি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যদি আরও অতিরিক্ত কিছু সুযোগ সুবিধা নিতে চাও তার জন্য জয়েন বাটনও ক্লিক করতে পারো। Thank you.